আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ওই মহান মনিবের দরবারে অবনত শিরে কালেমাতুর শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রজবের মাস, যে মাসে এই ধরার ধরণী থেকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তার হাবিবের সাথে কথা বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দিয়েছেন এবং বনি ইসরায়েলের মধ্যে এই মেরাজে সাতটি, মোট চোদ্দটি চোদ্দটি শিক্ষা। আজকে শুরু হচ্ছে মেরাজের আলোচনা। কি আলোচনা? মেরাজের আলোচনা। আল্লাহ যেন আল্লাহর ক্ষুদ্র গোলাম, আল্লাহ যদি তৌফিক না দান করে, সুবহানাল্লাহ ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার কোনো এলেম নাই যদি আল্লাহ আমাকে কিছু না জানান। সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বের সমস্ত মানুষকে ডেকে বলছে, শোনো, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহান রব বলছেন, সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন, মিরাজ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুবহান শব্দটি আরবি, এর অর্থ হলো পবিত্র। এর অর্থ কি? পবিত্র। আমাদের অর্থে পবিত্রতা একরকম, আর আল্লাহর অর্থে পবিত্রতা আর এক রকম হয়। আমাদের অর্থে হলো পাক সাফ থাকাকে পবিত্রতা অর্জন করা বলে, আত্মহেরা শব্দ থেকে পবিত্রতা। আর আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বদা পাক, আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে পবিত্রতা বলতে এটা বুঝিয়েছেন অক্ষমতা। কি বুঝিয়েছেন? অক্ষমতা। কারণ মেরাজ, মেরাজের যে ঘটনাটা ঘটেছে এটা স্বাভাবিক কোনো ঘটনা নয়, এটা মহান রবের ইশারায় সংগঠিত একটি ঘটনা। এটা মহান রব চেয়েছেন বলেই হয়েছে। এই জন্য আল্লাহ পাক নিজের পরিচয়টা আগে দিচ্ছেন যে এই ঘটনাটা যিনি ঘটিয়েছেন তিনি মহান সত্তা, মহান আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সুবহানা, তিনি পবিত্র সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এমন একজন মহান সত্তা যিনি পবিত্র সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে। বলেন সুবহানাল্লাহ। মক্কার লোকেরা বিশ্ব নবীকে যখন প্রশ্ন করল, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যে এক আল্লাহর দাওয়াত দাও, এক আল্লাহর কথা বলো, মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত দাও, এইরকম পৃথিবীতে তো অনেকে নিজেকে খোদা দাবি করেছে, করছে না? ফেরাউন নিজেকে খোদা দাবি করছে না? নমরুদ করেছে, হামান করেছে, সাদ্দাত করেছে, বিভিন্ন সময় বিভিন্ন পাপিষ্ঠরা নিজেকে খোদা বলে দাবি করেছে। এই বাংলাদেশেও এক শয়তান নিজেকে খোদা বলে দাবি করছিল।
যার বাড়ির নাম রাখছে বাবের রহমত, বলেন নাউজুবিল্লাহ। সে আল্লাহকে নাকি ধমক দেয়, নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আবার সে নাকি নিজেকে মাঝে সাঝে নবীর জামাই বলেও বলে। এখন কে আপনারা বুঝে নেন, সেই শয়তানটা মারা গেছে, শয়তানটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কবরে নামার লাগছে কেরেন দিয়া, কি দিয়া? কারণ ওই বডি তো আসলে হাত দিয়ে নামানো সম্ভব না। ভাইরা আমার, আল্লাহ পাক সূরাতুল ইখলাসের ভিতরে সুন্দরভাবে নিজের পরিচয় দিয়েছেন। দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, কেউ যদি নিজেকে রব বলে দাবি করে, কি বলে দাবি করে? রব বলে দাবি করে, তাহলে সূরা ইখলাস দিয়ে তাকে পরিমাপ করো, পরিমাপ করে দেখো সে টেকে কিনা। আল্লাহ পাক বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়। পৃথিবীর মধ্যে যত নালায়েক নর্দমার কীট পতঙ্গ জাহান্নামের আবর্জনা যারা নিজেদেরকে খোদা বলে দাবি করেছে, তাদেরকে প্রশ্ন করে দেখুন তারা এক না অদ্বিতীয়। ফেরাউনের মতো বহু ফেরাউন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা? নমরুদের মতো, হামান সাদ্দাতের মতো অসংখ্য ফেরাউন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, যারা নিজেদেরকে রব বলে দাবি করেছেন। আল্লাহ পাক বলছেন প্রথমে মাফো কুল হুয়াল্লাহু আহাদ, তোমাদের রব হলো এক, এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ পাক হলেন স্বনির্ভরশীল, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যারা নিজেদেরকে খোদা বলে দাবি করেছে তারা স্বনির্ভরশীল নয়, পরের নির্ভরশীল, ঠিক কিনা? নমরুদের বউ যদি রান্না না করতো নমরুদ না খাইয়ে মরতো না, ঠিক কিনা? অথবা ফেরাউনের রাজ কর্মচারী যদি রাজ রান্নাঘরে রান্না বান্না না করতো ফেরাউন না খাইয়ে মরতো না? কিন্তু আপনারা আমার রবের কি খাওয়া লাগে? আল্লাহু আকবার। শুধু খাওয়া না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, কোনো ঘুম ও তন্দ্রা আল্লাহকে আচ্ছন্ন করতে পারে না। আল্লাহ এমন এক মহান সত্তা। আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, আল্লাহ পাক স্বনির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো হতে জন্মগ্রহণ করেন নাই। দুনিয়ার বুকে যারা নিজেদেরকে খোদা দাবি করেছে তারা প্রত্যেকেই তাদেরকে পয়দা করা হয়েছে। কি করা হয়েছে? জন্ম দেওয়া হয়েছে, বাপ আছে। আল্লাহ পাক বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমার মহান সত্তা এমন, তাকে কেউ জন্ম দেন নাই আর তিনিও কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহর সমকক্ষ কেউ নাই। বলেন আল্লাহু আকবার। কুরআনুল কারীমে একটি আয়াত আছে, আয়াতুল কুরসি। গোটা আয়াতে আল্লাহ পাক নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহ এমন এক মহান সত্তা, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, কোন ঘুম কোন তন্দ্রা আল্লাহকে আচ্ছন্ন করতে পারে না। তাহলে আল্লাহ মহান সত্তা, আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের রব, ইলাহ হওয়ার জন্য যত রকমের কোয়ালিটি দরকার সব আমার আল্লাহর আছে না? কিন্তু পৃথিবীর বুকে যারা নিজেদের নিজেদেরকে খোদা বলে দাবি করেছে, এই কোয়ালিটিগুলো তাদের মধ্যে পাওয়া যাবে? যাবে না। এই কথাই সূরা বনী ইসরাঈলের প্রথমে আল্লাহ পাক বলছেন, যে ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা ঘটিয়েছেন, এটা একটা সাধারণ সাধারণ কোনো ঘটনা নয়, তবে এটা আনসাইন্টিফিকও নয়, বিজ্ঞানসম্মত নয় এমনটিও নয়, এটা বিজ্ঞানসম্মত। বলেন সুবহানাল্লাহ। যে ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন, মেরাজ করিয়েছেন, ইসরা করিয়েছেন তার বান্দা, বান্দাকে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রথম শব্দটি ব্যবহার করেছেন সুবহানা। সুবহানা শব্দের অর্থ পবিত্র। সেই পবিত্রতা হলো আল্লাহর সমস্ত দুর্বলতা, অক্ষমতা থেকে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। যিনি কুন ফায়াকুনের মালিক, আল্লাহু আকবার, যিনি তার নির্দেশ দিয়ে সবকিছু তৈরি করেন এবং তিনি ফেরেশতাদের মুহতাজ নন। ফেরেশতা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। তবে বাদশা যত বড় তার সাম্রাজ্য তত বড়, তো এই জন্য সাম্রাজ্যের কর্মচারীও তত বেশি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে মহান একটি ঘটনা, মহৎ একটি ঘটনা, বিশাল একটি ঘটনা, এই ঘটনার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক আছে কিনা জানার দরকার আছে কিনা? দেখেন, যে ঘটনা ঘটেছে এটা মহান আল্লাহর ইশারায় ঘটেছে। অনেকগুলো বই আছে মেরাজ ও বিজ্ঞান সম্পর্কে। কি সম্পর্কে? মেরাজ ও বিজ্ঞান সম্পর্কে। আমরা মেরাজের আলোচনায় ঢুকবো, তার আগে আমরা একটু বিজ্ঞান কি বলে এ সম্পর্কে জানার দরকার আছে না? বিস্তারিত আছে, আমি সংক্ষেপে কয়েকটা নোট করেছি, তার আলোকে দু চারটি কথা বলে মূল আলোচনায় প্রবেশ করবো, বলি ইনশাআল্লাহ। দেখেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহনে করে মেরাজে গমন করেছেন, সেই বাহনটির নাম কি? বোরাক। নাম কি? বোরাক। এটা বারকুন শব্দ থেকে উৎপত্তি। কি শব্দ থেকে উৎপত্তি? অর্থাৎ বৈদ্যুতিক গতি সম্পন্ন। কি সম্পন্ন? বৈদ্যুতিক গতি সম্পন্ন। আর আমরা জানি আলোর গতি কত সেকেন্ডে? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলো যেতে পারে পার সেকেন্ডে। বিদ্যুতের গতি সমপরিমাণ, বিদ্যুতের গতি সমপরিমাণ। এখন আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ ভ্রমণ করিয়েছেন, এর চাইতে বেশি গতি হবে। বলেন সুবহানাল্লাহ। আর বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে পৃথিবীর বুকে, পৃথিবীর বুক থেকে কোনো বস্তু যদি মধ্যবিন্দুতে পৌঁছায় অথবা কোনো একটি গ্রহের কাছাকাছি সীমানায় চলে যেতে পারে, তাহলে অপর গ্রহের আকর্ষণ তাকে টানতে পারে না। অর্থাৎ এই গ্রহটি, আমরা পৃথিবীতে আছি, আর পৃথিবীতে থাকার দরুন আমরা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির ফলে পৃথিবী কিন্তু বন্দুকের গুলি, গুলির যে ফোর্স তার চাইতে বেশি জোরে ঘুরছে পৃথিবী। বন্দুকের যে গুলির ফোর্স তার চাইতে বেশি জোরে পৃথিবী ঘুরছে। আমরা কেউ ছিটকে পড়ে গেছি পৃথিবী থেকে? কেউ মহাশূন্যে উড়ে চলে গেছি? যায়নি। কেন? আল্লাহ পাক, এটা আল্লাহর এক মহা কৃপা, দয়া, বিজ্ঞান। আল্লাহ পাক, আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে বলেছেন না, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি তোমাদের সবার চাইতে জ্ঞানী নই? বলেন সুবহানাল্লাহ। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি তোমাদের সবার চাইতে জ্ঞানী নই? আল্লাহ তুমি নিঃসন্দেহে সবার চাইতে জ্ঞানী। আল্লাহ পাক মধ্যাকর্ষণ শক্তি সৃষ্টি করেছেন পৃথিবীর বুকে, যার দ্বারা আমরা ছিটকে না পড়ে যাই, এই জন্য আমাদেরকে ধরে রেখেছে এই পৃথিবী। ঠিক তেমনি এই পৃথিবীর আকর্ষণ থেকে যখন আমরা বারো হাজার কিলোমিটার বেগে পৃথিবী থেকে বের হয়ে যেতে পারবো, বারো সেকেন্ডে বারো কিলোমিটার বেগে চলে রকেট, কত কিলোমিটার? বারো কিলোমিটার। এই বেগে যদি কোনো প্রাণী, কোনো বস্তু পৃথিবী থেকে ছুটে মধ্য আকর্ষণ শক্তি পার হতে পারে, তাহলে চিরতরে পৃথিবী থেকে বিদায় নেওয়া যাবে। তাহলে সামান্য কত কিলোমিটার? বারো কিলোমিটার সেকেন্ডে। এই গতিতে যদি কেউ মধ্য আকর্ষণ শক্তি পার হয়, তাহলে পৃথিবীতে ফিরে আসার কোনো চান্স। আর আল্লাহ রসুল কত কিলোমিটার বেগে গেছেন সেকেন্ডে? এক লক্ষ ছিয়াশি হাজার এর বেশি, কম হবে না। কারণ বৈদ্যুতিক গতি সম্পন্ন বিশেষ যানে করে রসুল্লাহ গিয়েছেন, বারকুন বা বিজলি আলো এর গতি সম্পন্ন একটা বাহনে করে রসুল্লাহ গিয়েছেন। তাহলে মেরাজ কি খুব কঠিন একটা ব্যাপার হয়েছে রাসুলুল্লাহর জন্য? খেয়াল করে শুনুন ভাইরা আমার, শুধু তাই নয়, অসংখ্য যুক্তি রয়েছে। গতি বিজ্ঞানের যুক্তিতে কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে সাত মাইল, এটা আর একজন বিজ্ঞানী বলেছেন। তিনি বলেছেন কোন কোন বস্তুকে যদি প্রতি সেকেন্ডে সাত মাইল বেগে আকাশে ছুড়ে দেওয়া হয়, তাহলে পৃথিবীর মুখে সে যদি বল প্রয়োগ না করে, কোনো যান তার সাথে না থাকে, তাহলে পৃথিবীতে আর সে ফিরে আসতে পারবে না, ওটা চলেই যাবে। কিন্তু মানুষেরা বের হয় ঠিক ওইভাবে, আবার রকেটের মাধ্যমে বল প্রয়োগ করে পৃথিবীতে ঢোকে। কি প্রয়োগ করে ঢোকে? বল প্রয়োগ করে ঢোকে। কিন্তু বল প্রয়োগের যদি ব্যবস্থা না থাকে সে একেবারে বেরই হয়ে যাবে, মহাশূন্যই থেকে যাবে, তার আর পৃথিবীতে আসার চান্স নেই। তাহলে মাত্র সাত মাইল বেগে, কেউ কেউ বলেছেন বারো কিলোমিটার বেগে, আর কেউ কেউ বলেছেন মাত্র সেকেন্ডে সাত মাইল বেগে যদি কেউ মহাশূন্যের দিকে রওনা হয় তাহলে সে এই মধ্যাকর্ষণ শক্তি পার হয়ে চলে যেতে পারবে। শুধু তাই নয়, বিজ্ঞানী আর্থার ক্লার্ক বলেন স্থূল বস্তুর গতি উপরের দিকে যত যাবে তার ওজন তত কমতে থাকবে। তার ওজন কি হবে? তত কমতে থাকবে। অর্থাৎ মহাশূন্যের দিকে যে যায় তার ওজন আস্তে আস্তে কি হয়? কমতে থাকে, আস্তে আস্তে কমতে থাকে। আমাদের পৃথিবীর মুখে যে ওজন, সেই ওজন আপনি চাঁদে গেলে থাকবে না। দেখবেন চাঁদে যারা যায় তারা খালি ভাসে না, এরকম এরকম করে। মহাশূন্যে যখন যায় দেখবেন অনেক সময় নাসা বিভিন্ন ভিডিও ফুটেজ প্রকাশ করে, সেখানে দেখা যায় যে ওই যে মহাশূন্যের যে যান, ওই যানের মধ্যে পৃথিবীর মতো স্বাভাবিক হাঁটাচলা করা যায় না, ওখানে সাঁতরা সাঁতার কাটার মতো চলতে হয়। কারণ কি? তখন সেখানে ওজন জিরো হয়ে যায়। কি হয়ে যায়? অনেকটা গ্যাস বেলুনের মতো, বোঝানোর জন্য বললাম। শুধু তাই নয়, কোন এক পাউন্ড কোন বস্তু যদি বারো হাজার মাইল গতিতে, কোন কোন বারোশো মাইল গতিতে উপরের দিকে চলে যায়, তার ওজন কমতে কমতে এক পাউন্ডের জায়গায় এক আউন্সে নেমে আসে। তার ওজন কত হয়ে যায়? এক পাউন্ডের জায়গায় মাত্র এক আউন্স। এক পাউন্ড বড় না এক আউন্স বড়? এক পাউন্ড বড়, তার অনেক ক্ষুদ্র হলো এক আউন্স, এতটুকুন হয়ে যায়। শুধু তাই নয়, ঘন্টায়, এবার ঘন্টার হিসাব চলে আসছে, ঘন্টায় যদি পঁচিশ হাজার মাইলের গতিতে কোনো বস্তুকে পৃথিবীর বাইরে ছুড়ে দেওয়া হয়, সেই বস্তু আর পৃথিবীর বুকে কোনোদিন ফিরে আসবে না, পৃথিবীর বাইরে চলে যাবে। কি হবে? এখন বিজ্ঞানের এটা স্বাভাবিক একটা হিসাব আমি দিলাম। এই যে বিজ্ঞানের যে হিসাব, এই হিসাব অনুযায়ী বিশ্ব নবীর মেরাজ এটা অনেক কঠিন কোনো ব্যাপার, সহজ একটি ব্যাপার, সহজ একটি ব্যাপার। এখন কথা হলো, মহাশূন্যে তো নিঃশ্বাস গ্রহণ করা যায় না, কথা আছে না? মানুষ কি বলে যে রসুল্লাহ তো সিলিন্ডার ছাড়া গেছে, মহাশূন্যে যারা যায় তারা বিশেষ পোশাক পরে যায়, কি প্রস্তুত রাখতে পারে না? মহাশূন্যে গেলে বিশেষ পোশাক থাকে আর পিছনে একটা অক্সিজেনের সিলিন্ডার থাকে, এইটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এইটা নিয়ে মানুষ যায়। তাহলে রসুল্লাহ কি করেছেন এক্ষেত্রে? প্রশ্ন আসতে পারে না? ভাইরা আমার, বাবাজিরা আমার, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন থরে থরে কে সাজিয়েছেন?
কার কোথায় কি লাগবে আল্লাহর চাইতে ভালো কেউ জানে না। এতদিন পর্যন্ত বিজ্ঞানীরা এই তথ্য আমাদেরকে দিয়েছে, মহাশূন্যে কোনো শব্দ হয় না। মহাশূন্যে কি হয় না? কোনো শব্দ হয় না। অথচ রিসেন্টলি বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন মহাশূন্যে কোটি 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 প্রাণীর শব্দ শোনা যায়। এই শব্দ আর কারো শব্দ নয়, এগুলো হলো রহমতের ফেরেশতাদের শব্দ। বলেন সুবহানাল্লাহ। এই শব্দ ইদানিং রিসেন্টলি যত আপনার স্যাটেলাইট চ্যানেলগুলো আপনারা যারা নিউজ দেখেন রেগুলার প্রচার হয়েছে, অর্থাৎ মহাশূন্যে শব্দ শোনা যায়, ফেরেশতাদের জিকির শোনা যায়। বলেন সুবহানাল্লাহ। ওই শব্দ অন্য কারণে নয়, কার জিকির? এখন অক্সিজেন নাই কোথায়? মহাশূন্যে নাই। রসুলুল্লাহ কি খালি মহাশূন্যে আটকে ছিলেন? প্রথম আসমান তো রসুলুল্লাহ কয়েক সেকেন্ডে পাড়ি দিয়েছেন। রসুলুল্লাহ সাত আসমান পাড়ি দিয়েছেন। কয় আসমান? সাত আসমান পাড়ি দিয়েছেন। আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে আল্লাহ পাক আরশে আজিমে ভ্রমণ করাবেন, তো সেখানে আল্লাহ পাক যিনি বাতাসের মালিক, যিনি অক্সিজেনের মালিক, আল্লাহ সেই ব্যবস্থা সেখানে করেন নাই। আল্লাহ সেই ব্যবস্থা ছাড়া তার রসুলকে ওখানে নিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর অনেক ব্যাখ্যা আছে, ওদিক গেলে আমি মূল আলোচনা যেতে পারবো না। মূল কথা হলো এই, রসুলুল্লাহর যে মেরাজ সংগঠিত হয়েছে এটা বিজ্ঞানসম্মত, এটা বিজ্ঞানের বাইরে নয়। বিজ্ঞানের চেয়ে আরো সোজা করে দিয়েছে আল্লাহ যা করছেন, এটা আরো মানে আল্লাহ আল্লাহ যেভাবে আল্লাহ রসুলকে নিয়েছেন এটা আরো সহজ করে নিয়েছে। বিজ্ঞানীরা আরো কঠিন ভাবে যায় এখান থেকে, এখান থেকে আরো কঠিন ভাবে মহাশূন্য পাড়ি দেয়। আর আল্লাহ পাক তার হাবিবকে এক লক্ষ ছিয়াশি হাজার সেকেন্ডে তার চেয়ে বেশি গতি নিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন দেখেন আল্লাহু আকবার, কোরআন তো কোরআনই, কোরআন তো কোরআনই। আমরা আলোর হিসাব জানি দুনিয়ার মানুষ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়েছেন আলোর গতি সম্পূর্ণ যানবাহনে। বলেন সুবহানাল্লাহ। যাতে করে হিসাবটা আমরা মিলাতে পারি। দেখো আলোর গতি এইরকম, আর আমি আমার রসুলকে বোরাকে করে নিয়েছি। বোরাক শব্দের মূল ধাতু হলো বারকুন, যার অর্থ হলো বিজলি। যার অর্থ কি? বিজলি। বুঝে নাও যে বিজলির গতি যেমন, আলোর গতি যেমন, আমার রসুলকে আমি তেমন গতিতে উপরে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। অতএব সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। শুনে রাখো, এই ঘটনাটা যিনি ঘটিয়েছেন তিনি সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত। বলেন সুবহানাল্লাহ। যিনি এই ঘটনা ঘটিয়েছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার সেই মহান রব, সেই মহান রব তার কোনো অক্ষমতা নাই। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, মিরাজের রজনীতে কি ঘটেছিল? পাঁচ মিনিট সময়।
এর মধ্যে কিছু কথা আলোচনা করে সামনে আগিয়ে রাখতে চাই। সামনের জুমা পরের জুমা আলোচনা হতে থাকবে। মিরাজের চোদ্দটা শিক্ষা রয়েছে বনি ইসরাইলের আলোকে, তাও আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা বিজ্ঞান দিয়ে শুরু করলাম, আর ঘটনার সূচনা একটু আমরা সামনে আগাই রাখবো এবং এইভাবে আলোচনা চলতে থাকবে বলি ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, কত খ্রিস্টাব্দ? আমরা দীর্ঘদিন রাসূলুল্লাহর জীবনে আলোচনা করেছি না? ছয়শো উনিশ খ্রিস্টাব্দ ছিল উম্মুল হুজানের বছর। কিসের বছর? উম্মুল হুজান, রাসূলুল্লাহর কষ্টের বছর। কিসের বছর? এই কষ্টের বছর রাসূলুল্লাহ তিনটা কষ্ট পেয়েছে। কয়টা কষ্ট? এক নম্বর কষ্ট, তার প্রিয়তমা স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দুই নম্বর কষ্ট, মাত্র তিন মাস অথবা কয়েকদিনের ডিফারেন্সে অথবা দুই মাস ইখতিলাফ রয়েছে, তার আপন চাচা যিনি তাকে পিতৃস্নেহে তার পিতা ইন্তেকালের পরে আগলে রেখে নিজে না খাইয়ে নিজের ভাইপোকে পিতার স্নেহে বড় করেছেন, সেই চাচা আবু তালেব ওই একই বছর মাত্র কিছুদিনের ডিফারেন্সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মনে প্রচন্ড কষ্ট। এই কষ্ট নিয়ে মক্কা আর ভালো লাগে না, আপনজনরা চলে গেছে। তিনি চলে গেলেন কোথায়? তায়েফে। কোথায় গেলেন? তায়েফে গিয়েছিলেন, কিছুদিন থাকবেন, কারণ তায়েফে রাসূলুল্লাহ দশ দিন ছিলেন। কয়দিন ছিলেন? ছোটবেলায় দশ দিন ছিলেন। এবং ওখানে যে সাদ গোত্রের, সাদিয়া গোত্রের যারা থাকে তাদের সাথে রাসূলুল্লাহর পরিচয় রয়েছে। রাসূলুল্লাহ শৈশব কৈশোর তাদের সাথে কেটেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মানসিক শান্তি আর দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন তায়েফের মধ্যে প্রবেশ করলেন, এই ঘটনা সবার জানা। রাসূলুল্লাহ যখন প্রবেশ করলেন, তায়েফের গিরিপথ পাহাড়িয়া রাস্তার দুই পাশের পাথরগুলো রাসূলুল্লাহকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রাসূলুল্লাহ সালামের জবাব দিতে দিতে প্রবেশ করলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিলেন, মক্কার অদূরে, বেশি দূরে নয়, মক্কার অদূরে তায়েফের প্রান্তরে যারা ওখানকার দায়িত্বশীল তাদেরকে যখন তিনি দাওয়াতি কাজ করলেন, মুরব্বীদেরকে যখন দাওয়াত দিলেন দিনের দাওয়াত, তারা দিনের দাওয়াত না গ্রহণ করে পাথরগুলো ছোড়া আরম্ভ করে দিল এবং মক্কার যুবকদেরকে লেলিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই ঘটনা সেদিন আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম, সংক্ষেপে বলবো। রাসূলুল্লাহ যে পাহাড় পাহাড়ের গায়ে এভাবে হেলান দিয়ে রক্তাক্ত অবস্থায় শুয়েছিলেন, সেই পাথরটা এখনো আল্লাহ সফট করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই ওই অংশটুকু গেলে ঘেরানে আপনি মাতোয়ারা হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেবরা যারা আছেন, গিয়েছেন, সুযোগ যাদের হয়েছে দেখে আসছেন, ওই ওই স্থানটা দর্শনীয় স্থান। আল্লাহু আকবার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় জুতা মোবারক পায়ে আটকে গিয়েছে।
রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বারবার আরশে আজিমের দিক তাকাচ্ছিলেন। রাসূলুল্লাহ যখন, আল্লাহর নবীরা যখন কষ্টে পড়তেন তখন কোথায় তাকাতেন বলেন তো? এই জন্য মাঝে সাঝে আকাশের দিক তাকানো সুন্নাত। আমাদের তো সময় নাই মানুষের, আমরা এত ব্যস্ত থাকি আকাশের দিক তাকানোর সুযোগ নাই। মাঝে সাঝে আকাশের দিক তাকাবেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাকিয়ে বীর বীর করে আল্লাহকে যেন কি বলতেন। আল্লাহু আকবার। এটা আমাদেরও কাজ। কোনো কষ্ট থাকলে, কোনো দুঃখ থাকলে কাকে বলবেন? আল্লাহকে বলবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিক তাকিয়ে তিনি এভাবে বারবার আকাশের দিক তাকাচ্ছিলেন। মহান আল্লাহ বলেন, ঐতিহাসিকরা লিখেছেন, রাসূলুল্লাহ রক্তাক্ত অবস্থায় যখন এক বুক কষ্ট নিয়ে আরশে আজিমের দিকে বারবার তাকাচ্ছিলেন, স্ত্রী হারিয়েছেন, চাচাকে হারালেন, আবার তায়েফে এসে রক্তাক্ত হয়ে গেলেন। আল্লাহ পাক ওই সময় সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমার বন্ধুকে আমি আরশে আজিমে ভ্রমণ করাবো। উনিশ সালের ঘটনা, ছয়শো উনিশ সাল, ছয়শো বিশ সালে বিশ খ্রিস্টাব্দে আল্লাহ পাক সেই তার প্রতিফলন ঘটালেন। বলেন সুবহানাল্লাহ। উনিশ সালে এই কষ্ট, বিশ সালের রজব মাসের সাতাশ তারিখ, কত তারিখ? যদিও এটা নিয়ে ইখতিলাফ রয়েছে। কি রয়েছে? ইখতিলাফ রয়েছে। তবে রজব মাস এ ব্যাপারে কোনো ইখতিলাফ, এই মাসে এই ঘটনা ঘটেছে এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকিয়েছেন, আল্লাহ সিদ্ধান্ত দিলেন যে আমার এই হাবিবকে আমি আরশে আজিম ভ্রমণ করাবো। বলেন সুবহানাল্লাহ। ঘটনা হয়ে গেল ছয়শো বিশ খ্রিস্টাব্দে রজব মাসের সাতাশ তারিখ বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে যখন বেড়াতে গেলেন, আত্মীয়র বাড়ি বেড়াতে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের প্রত্যেকটা ঘটনা হলো শিক্ষামূলক। বলেন সুবহানাল্লাহ। এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়র বাড়ি বেড়ানো অবস্থায় মেরাজ সংঘটিত হয়েছে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আত্মীয়তার সম্পর্ক রাখতেন। ফুফু, ফুফা, বোন, ভাই বোন, রাসূলুল্লাহ তো ভাই বোন ছিল না, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, আত্মীয় স্বজন, সবার খোঁজখবর কে রাখতেন? বিশ্বনবী বেড়াতে যেতেন নিয়মিত। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মতো দায়িত্ব আমাদের উপর আছে বলেন? গোটা বিশ্বের মানুষের হেদায়েতের দায়িত্ব, দাওয়াত দেওয়ার দায়িত্ব কার উপরে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই রাসূল আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করতেন না। আর আমরা এখন এমন ব্যস্ত হয়ে পড়েছি, ফুপুর একটা ফোন দিয়ে খোঁজখবর সুযোগ আমাদের নাই। চাচার একটু খোঁজ, ওই জমি জায়গা নিয়ে কবে গ্যাঞ্জাম বাজছিল, তারপর থেকে চাচার সাথে আর কোনো কথা আছে না এরকম? অথচ রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি রক্তের সম্পর্ক রক্ষা করবে না তার ফরজ এবং ওয়াজিব আল্লাহর কাছে কবুল। মারাত্মক কথা কিন্তু। এই যে যত আমরা হজ করি, নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিকির আজকার করি, যাকাত দিই, ফিতরা দিই, কিন্তু বোনের সাথে সম্পর্ক ভালো নাই, ফুপুর সাথে সম্পর্ক ভালো নাই, চাচার সাথে সম্পর্ক ভালো নাই, রক্তের সম্পর্ক রক্ষা করি না, ফিরেও তাকাই না, সালামও দেই না, এই ইবাদত আল্লাহর কাছে কবুল কে বলেছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার আলোচনার সময় শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন উম্মে হানির বাড়িতে। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন তার বৃদ্ধা আঙ্গুলিতে কে যেন চুম্বন খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন জিবরাইল আলাইহিস সালাম তার কদম মুবারকে চুমু খাচ্ছেন। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ উঠে বসলেন আর বললেন, ও জিবরাইল, তুমি না কত বড় সম্মানিত ফেরেশতা, বাবা আদম আলাইহিস সালাম থেকে আমার পর্যন্ত ওহী আনার দায়িত্ব তোমার, তুমি কেন এইভাবে আমাকে চুমু খাচ্ছ পায়ে? এটা এটা করো না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম মোবারকে চুমু খেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ আজকে এই কদম মোবারক এমন জায়গায় যাবে সেখানে যাওয়ার সৌভাগ্য আমি অর্জন করি নাই, পৃথিবীর কোনো নবী অর্জন করেনি, কোনো মানুষ তার মানুষের পক্ষে সম্ভব হয়নি, কোনো মানুষকে আল্লাহ পাক এই সম্মান দেননি। এই সম্মান আজকে আপনাকে ভূষিত করা হবে, আপনাকে আরো সে আজিমে ভ্রমণ করানো হবে। এই কথা শোনা মাত্র রাসূল লাফ দিয়ে উঠে বসছেন, কি বলছো জিবরাইল? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে খেজুর পাতার চাল উপরে ফাঁকা, কোথায় ফাঁকা? উপরে ফাঁকা, সিরাতের মধ্যে এসেছে। তো রাসূলুল্লাহ বললেন, জিবরাইল তোমার কি চাল ফাঁকা করে আসা লাগে? তুমি তো এমনি ঢুকতে পারো। বলে এটা একটা নিদর্শন, আপনি যে আজকে ঊর্ধ্বগমনে ভ্রমণ করবেন এই জন্য আজকে উপর দিয়ে আমি ঢুকছি ভিতরে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, ওযু করে কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলেন ঘরের সামনে একটা বিশেষ বাহন, বাহনটি খচ্চরের চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, এইরকম একটা প্রাণী। আমাদের দেশে বিভিন্ন গ্রামগঞ্জে দেখা থাকে, লেখা থাকে বিভিন্ন বাড়িতে একটা ঘোড়া থাকে, ঘোড়ার ডানা থাকে, মাথাটা মেয়ে লোকের মতো, নিচে লেখা থাকে হাযা বোরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা ফালতু তথ্য। আল্লাহ পাক ওইরকম একটা মেয়ে লোক মার্কা মানুষের ছবি পশুর সাথে লাগাইয়া মানুষের মাথায় এরকম কোনো প্রাণীতে আল্লাহ রসুলকে আল্লাহ পাক নেননি। তবে সিরাতের মধ্যে এসেছে খচ্চরের চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, এইরকম একটা প্রাণী যা বৈদ্যুতিক গতি সম্পন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠবেন, এরপরে তিনি বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করলেন, ওখানে কি কি সংগঠিত হলো, রাসূলুল্লাহ কি দোয়া করলেন, সেখানে কারা উপস্থিত ছিল, বিস্তারিত আলোচনা রয়েছে। এবং প্রত্যেকটা আসমানে এক এক একটা ঘটনা আছে। সাতটা আসমানে সাতজন নবীর উপস্থিতি, তাদের সাথে কথোপকথন, এই।